বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস রূপনগর থানা আওতাধীন ৬ নং ওয়ার্ড আঞ্চলিক ও ৯২ নং ওয়ার্ড কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয় ২৬ অক্টোবর ২০২৫ বিকেল ৪ ঘটিকায় রূপনগর আবাসিক ৩৯ নম্বর সড়কে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক, ঢাকা ১৬ আসন সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাসাস কেন্দ্রীয় সদস্য সচিব জাকির হোসেন রোকন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি যুগ্ম আহ্বায়ক ৬ নং ওয়ার্ড সমাজসেবক মাহবুব আলম মন্টু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাসাস কেন্দ্রীয় এবং ঢাকা মহানগর উত্তর বিভিন্ন নেতৃবৃন্দ এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রূপনগর থানা বিএনপি আহ্বায়ক জহিরুল হক এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রূপনগর থানা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার মজিবুল হক এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রূপনগর থানা যুবদল আহ্বায়ক সোয়েব খান এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রূপনগর থানার সাবেক স্বেচ্ছাসেবক দল সদস্য সচিব শামীম আহমেদ এবং অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে। অনুষ্ঠান সভাপতিত্বে ছিলেন জাতীয়তাবাদী জাসাস রূপনগর থানা শাখা আহ্বায়ক সালাউদ্দিন সবুজ এবং অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন জাসাস রূপনগর থানা সদস্য সচিব রুহুল আমিন। প্রিয় দর্শক, পুরো অনুষ্ঠান জুড়ে থাকবেন আমাদের সাথে। আমি ছিলাম আপনাদের সাথে Shah Alam Samrat, reporter MCB TV.
অনুষ্ঠানের বিশেষ অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ঢাকা মহানগর উত্তরের অন্যতম যুগ্ম আহ্বায়ক, মিরপুর পল্লবী রূপনগরের ঢাকা ১৬ আসনের বিএনপির সমন্বয়ক হিসেবে যিনি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, সেই জননেতা জনতা জনাব মাহবুব আলম মন্টু ভাই এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন।
এই দল আছে? না, কোন দল আছে? ওই সেই দল জাসাস রূপনগর জিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সামাজিক সাংস্কৃতিক দল জাসাসের উদ্যোগে আজকের এই রূপনগর থানার সম্মেলনের শ্রদ্ধাভাজন স্নেহভাজন সভাপতি জনাব সালাউদ্দিন সবুজ উপস্থিত আছেন, জাসাসের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, মহানগর নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট আমার রূপনগর পল্লবীর ১৬ আসনের ভোটারগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আসলে সময় খুবই কম। আজকের এই প্রধান অতিথি যিনি উপস্থিত ছিলেন আমাদের রূপনগর পল্লবীর গণমানুষের নেতা, জননন্দিত জননেতা জনাব আমিনুল হক, উনি একটা বিশেষ জরুরি প্রোগ্রাম থাকার কারণে উনি এখানে উপস্থিত থেকে প্রধান অতিথির বক্তব্যটা প্রদান করতে পারেন নাই। উনি ভার্চুয়াল মাধ্যমে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা জানিয়েছেন। যেহেতু সময় কম, আমি শুধু আপনাদেরকে শুভেচ্ছা জানাবো এবং যারা আগামীতে নেতৃত্বে আসবেন, আমি জাসাস নেতৃবৃন্দের কাছে আমার অনুরোধ থাকবে, যারা বিগত দিনে রাজপথে ছিলেন, যারা মামলা হামলা জুলুম নির্যাতন সহ্য করে যারা রাজপথে ছিলেন তাদেরকে মূল্যায়ন করবেন এবং পাশাপাশি যারা নেতৃত্বে আসবেন তারা আগামী জাতীয় নির্বাচনে আপনাদের ভূমিকাটা অত্যন্ত উল্লেখযোগ্যভাবে ধানের শীষের পক্ষে, আমিনুল ভাইয়ের পক্ষে কাজ করবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে এবং যারা এই অনুষ্ঠানকে আয়োজন করেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আজকে বিশেষ অতিথির অনুমতি কর্মে এখন বক্তব্য নিয়ে আসছেন আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সাবেক ছাত্রনেতা, রূপনগর থানা জাসাসের সম্মানিত আহ্বায়ক সালাউদ্দিন আহমেদ সবুজ এখন বক্তব্য নিয়ে আসছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস রূপনগর থানার অন্তর্গত 6 আঞ্চলিক, 7 আঞ্চলিক এবং 92 ওয়ার্ডের কর্মী সম্মেলনের প্রধান অতিথি, যিনি ইতিমধ্যে আমাদের মাঝে ভার্চুয়ালি বক্তব্য দিয়েছেন, বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, আমার সামনে মঞ্চে সামনে উপবিষ্ট বিভিন্ন থানার জাসাসের সকল পর্যায়ের নেতৃবৃন্দ এবং রূপনগর থানার আওতাধীন 3টি ওয়ার্ডের সকল স্তরের নেতৃবৃন্দ, সর্বপ্রথমে জানাই আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস রূপনগর থানা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুধু একটি কথাই বলতে চাই, জাসাস জাতীয় নির্বাহী কমিটি এবং ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক সদস্য সচিব সহ সকল স্তরের নেতৃবৃন্দর নেতৃত্বে বিগত দিনে যেরকম রাজপথে থেকে আন্দোলন সংগ্রাম করে দলের সকল পর্যায়ের কর্মসূচি পালন করেছি, আগামী দিনে সেরকম কর্মসূচি এবং 2026 সালের জাতীয় সংসদ নির্বাচনে আমাদের রাজনৈতিক অভিভাবক ঢাকা 16 আসনের ধানের শীষের প্রার্থী, অত্র এলাকার গণমানুষের নেতা জননেতা জনাব আমিনুল হককে যাতে জাসাসের নেতৃত্বে আগামী দিনে ভোট ব্যাংক যাতে পর্যাপ্ত করতে পারি, এই উদাত্ত আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া হোক, আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জাসাস জিন্দাবাদ, আমিনুল হক ভাই জিন্দাবাদ।